আসসালামু আলাইকুম। Stock Analyst BD র ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সর্বশেষ ভিডিওতে স্বাগত। যারা আমাদের চ্যানেলে আজকে নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। www.youtube.com/@SABD2। আমাদের দ্বিতীয় চ্যানেলে কিন্তু ভিডিও প্রকাশ হচ্ছে, খুব শীঘ্রই আমরা প্রথম চ্যানেলে ফিরে যাবো ইনশাল্লাহ। আজকে 2রা ফেব্রুয়ারি ঢাকা স্টক এক্সচেঞ্জের এই সপ্তাহের দুই কর্মদিবস রয়েছে, আগামীকাল এবং বৃহস্পতিবার 3 এবং 5ই ফেব্রুয়ারি। মাঝখানে 4 ফেব্রুয়ারি কিন্তু ট্রেড হবে না, শবে বরাতের বন্ধ থাকবে বুধবার। আমরা দেখেছি আজকে 54 পয়েন্টের বেশি বেড়েছে এবং 746 কোটি টাকা লেনদেন হয়েছে, যেখানে 215টি কোম্পানির দাম বেড়েছে এবং 104টি কোম্পানির দাম কমেছে। এবং অত্যন্ত আনন্দের খবর, আমাদের যে ফেব্রুয়ারি গ্রুপ রয়েছে সেখানে কিন্তু আমরা বলেছিলাম যে ইসলামী ব্যাংকের কথা। গতকাল ইসলামী ব্যাংক কারা কারা নিয়েছিলেন, 21 জন নতুন যে মেম্বার তারা কিন্তু ইসলামী ব্যাংক গতকালই তারা নিয়েছে এবং আজ আগেরই ছিল আরো একজনের, টোটাল 22 জনের কিন্তু ইসলামী ব্যাংক আছে। এবং এশিয়া ইন্স্যুরেন্স গতকাল যারা নিয়েছে 9 জন। এবং আপনারা জানেন যে ইসলামী ব্যাংক এই মুহূর্তে মার্কেটে কিন্তু টপ অফ the ট্রেন্ডে রয়েছে। এবং ইসলামী ব্যাংকের এই যে বিষয়টা আমি যদি একটু আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন যে মোটামুটি একটা বড় ধরনের আপ ট্রেন্ড, এই ধরনের আপ ট্রেন্ড কিন্তু বছরে দুই একটা পাওয়া যায় বা 2-3 মাস পর পর এক একটা আসে। তাই এই ধরনের একটা আপ ট্রেন্ড এই মুহূর্তে ইসলামী ব্যাংকের যে প্রথম বাধা বা রেজিস্ট্যান্স 55 টাকা, 55 টাকা এখানে কিছুটা ঘুরুর করার ফলেও যদি আমি এটাও গ্রুপে বলেছি, যদি জামাত ক্ষমতায় আসে তাহলে কিন্তু এটার আলটিমেট গন্তব্য 65 টাকা। এই 65 টাকা হচ্ছে ফেব্রুয়ারি মাসে হওয়ার পসিবিলিটি 90% যদি জামাত ক্ষমতায় আসে, 65 টাকা ইসলামী ব্যাংকের গন্তব্য ইনশাল্লাহ। এবং এশিয়া ইন্স্যুরেন্সের ব্যাপারে যদি আপনারা দেখেন, এশিয়া ইন্স্যুরেন্স আমি গতকালই আমাদের গ্রুপে বলেছিলাম স্টকটা কিন্তু 49 টাকা চলে যাবে এবং আজকে সে কিন্তু আপনার 3%-এর মতো বেড়েছে। গতকাল যেটা ছিল প্রায় 38 টাকা, আজকে 39 টাকা ক্লোজিং হয়েছে, মোটামুটি ভালো অবস্থানে রয়েছে। এবং ঢাকা স্টক এক্সচেঞ্জে যদি আমরা দেখি ট্রেড ভ্যালু 746 কোটি টাকায় পৌঁছেছে, যেটা গতকাল 626 কোটি টাকা ছিল এবং ট্রেড ভ্যালু কিন্তু বাড়ছে। এই মুহূর্তে যদি আমরা সূচক পর্যালোচনা করি সেখানে আমরা বেশ কিছু লক্ষণ দেখব এবং টপ গেইনারের এবং ইন্ডেক্স কন্ট্রিবিউশন আমাদের ইসলামী ব্যাংকের কন্ট্রিবিউশন সবচেয়ে বেশি, 10 পয়েন্টের বেশি ইন্ডেক্সে কন্ট্রিবিউশন করেছে। গ্রামীণ ফোন রয়েছে, ব্যাট বিসি, ব্র্যাক, অনেকগুলো ব্যাংক উঠে এসেছে। কিন্তু এই ধারা কতক্ষণ অব্যাহত থাকবে সেটি আমরা দেখব। আমাদের ইন্ডেক্সের আরএসআই কিন্তু 75 এবং ইন্ডেক্স এই মুহূর্তে আরএসআই এর যে আপার লিমিট সেটা কিন্তু 85, 87। তার মানে ইন্ডেক্সের যে আরএসআই সেটা আর সর্বোচ্চ 15-16 পয়েন্ট কিন্তু বাড়তে পারে। এবং আমরা দেখতে পাচ্ছি ইন্ডেক্সের যে মুভমেন্ট, সূচক এখন 5247, যেটা 5400 এই লেভেলে এসে কিন্তু একটা বাধাপ্রাপ্ত হতে পারে। 5400 মানে বর্তমান পয়েন্ট থেকে আরো 150 পয়েন্টের মতো বেশি বাড়তে পারে সূচক, এরপরে কিছুটা কারেকশন হতে পারে। এগুলো আমাদের সূচকের আপডেট। এছাড়া যদি আমরা ডিএসইএক্স এর উইকলি চার্ট দেখি, সেখানেও আমরা দেখব সূচকের রেজিস্ট্যান্স কিন্তু 5400-র কাছাকাছি, বর্তমান পয়েন্ট থেকে কিন্তু 150 পয়েন্ট উপরে। তা আমরা একটি স্টক নিয়ে কথা বলবো, ইয়াকিন পলিমার নিয়ে। অত্যন্ত যারা একদম লো লেভেলে, বটম লেভেলে স্টক খুঁজছেন তাদের জন্য একটা বেস্ট প্রাইজিং স্টক রয়েছে ইয়াকিন পলিমার। এবং আপনারা জানেন ইয়াকিন পলিমারের যে ট্রান্সফারটা, কোম্পানির মালিকানা পরিবর্তন হচ্ছে এবং ইয়াকিন পলিমারের এই যে এফসিএস হোল্ডিং, বাংলাদেশের একটা বড় হোল্ডিং কোম্পানি, তারা কিন্তু 21% শেয়ার, 21.5% যে শেয়ার অ্যাকোয়ার করতে যাচ্ছে ইয়াকিন পলিমার, সেটা কিন্তু খুব শীঘ্রই বাস্তবায়ন হতে যাচ্ছে। আপনারা জানেন যে এটা কিন্তু আমরা নিউ মেসেজ অপশনে দেখেছি যে বিএমআর ইনভেস্টমেন্ট এবং হচ্ছে এইটার যেই হোল্ডিং কোম্পানি, তারা কিন্তু 21.50% শেয়ার অ্যাকোয়ার যে নিউজটা, এটা আসার সাথে সাথে তারা কিন্তু অ্যাকোয়ার করতে যাচ্ছে। এবং শুধু তাই না, ক্যাপিটা প্যাকেজিং লিমিটেড, ক্যাপিটা একটা প্যাকেজিং কোম্পানিও কিন্তু এই ইয়াকিন পলিমার ওনারশিপের সাথে জড়িত। এফসিএস হোল্ডিং এবং হচ্ছে ক্যাপিটা, আপনারা যদি দেখতে পাচ্ছেন যে 21.50% শেয়ার এফসিএস হোল্ডিং নিচ্ছে এবং এইটা ট্রান্সফারের খুব শীঘ্রই নিউজ আসার পসিবিলিটি রয়েছে। এবং এটা কিন্তু একটা বটম জোনে আছে ইয়াকিন পলিমার। আপনারা জানেন, যদি দেখেন এখানে আমরা যদি দেখি ডেইলি ক্যান্ডেল যে চার্টে এটা কিন্তু একটা আপ ট্রেন্ড, এখান থেকে একটা আপ ট্রেন্ড মুভমেন্ট দেওয়ার পসিবিলিটি রয়েছে ইয়াকিন পলিমার। শুধু তাই না, আমরা ইয়াকিন পলিমারের যদি এখানে চার্ট আর একটু দেখি, সেখানে কিন্তু দেখবো ডেইলি ক্যান্ডেলের যে এমএসিডি, সেটা কিন্তু একটা ক্রস ওভার করার মতো পজিশনে রয়েছে ডেইলি ক্যান্ডেলের এমএসিডি এবং আরএসআই এর পজিশন দেখতে পাচ্ছেন একদম বটম লেভেলে রয়েছে ইয়াকিন পলিমার। এবং এই পয়েন্ট থেকে কিন্তু একটা আপট্রেন্ড র্যালি ক্যারি করার পসিবিলিটি রয়েছে। তাই আমি বলবো বটম লেভেলে যারা শেয়ার বাই করেন, যেহেতু মালিকানা পরিবর্তনের নিউজ খুব শীঘ্রই চলে আসছে, সেহেতু আমি মনে করি ইয়াকিন পলিমারটা এই মুহূর্তে বেস্ট অপশন হতে পারে। এবং এটা কিন্তু আপনারা জানেন এইটা প্রক্রিয়াধীন রয়েছে এবং খুব শীঘ্রই নিউজটা কিন্তু চলে আসবে ইয়াকিন পলিমারের। সুতরাং এইটা একটা বেস্ট অপশন হতে পারে ইয়াকিন পলিমার। এবং এটা কিন্তু ডিক্লেয়ার করা জাস্ট একটা অ্যাপ্রুভালের জন্যই কিন্তু এটা ওয়েটিংয়ে আছে এবং খুব শীঘ্রই আশা করি ক্যাপিটা প্যাকেজিং লিমিটেড এবং এফসিএস হোল্ডিং তারা তাদের এই যে ট্রান্সফরমেশন মানে কোম্পানি ট্রান্সফার, সেটা কিন্তু তারা খুব শীঘ্রই অ্যাকোয়ার করতে যাচ্ছে। এবং আপনি গুগলে সার্চ দিয়ে ইয়াকিন পলিমার কোম্পানি ওনারশিপ ট্রান্সফার এটা লিখলে কিন্তু ডিটেলস আরও পেয়ে যাচ্ছেন। তা ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। তাছাড়া যারা এখনো ফেব্রুয়ারি গ্রুপে জয়েন করেন নাই, 1020 টাকা হচ্ছে আমাদের মান্থলি ফি, বাইসেল প্র্যাকটিস ব্যাচ, আপনি চাইলে জয়েন করতে পারেন। অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন 01929022917 এই নাম্বারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।